একটা মৃতদেহ কুমারী নদীর তীরে মাটিতে পুঁতে রাখা, পুরুলিয়া বারাবাজার থানা, 2025 সালের অক্টোবরে। এটা কি স্বাভাবিক মৃত্যু ছিল, নাকি এর পেছনে রয়েছে একটা বিশাল বড় ষড়যন্ত্র, যেখানে জমি, ক্ষমতা আর মানুষের অধিকারের লড়াই জড়িয়ে আছে, মানুষের বেঁচে থাকার লড়াই জড়িয়ে আছে? আজকের এই ভিডিওতে কথা বলবো একটা মামলা নিয়ে, WPA 25512/2025। Kolkata হাইকোর্টে এই মামলা দায়ের করা হয়। এটি একটি রিট পিটিশন মামলা, কিন্তু শুধু একটা মামলা নয়, এটা পুরুলিয়ার আদিবাসীদের বেঁচে থাকার লড়াই, এটা সংবিধানের প্রশ্ন, এটা গণতন্ত্রের প্রশ্ন। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ওমলা থানা এলাকায়। এখানকার আদিবাসী সম্প্রদায় মূলত সাঁওতাল, মুন্ডা, তাদের প্রজন্মের পর প্রজন্ম এই মাটিতে বসবাস করেছেন। তাদের জমি, তাদের পরিচয়, তাদের জীবিকা। হঠাৎ করে রাজ্য সরকার এই জমিতে একটা প্রকল্প শুরু করলেন, নাম দেওয়া হলো ICDS। শোনা যাচ্ছিল যে এটা একটা কল্যাণমূলক প্রকল্প, শিশুদের জন্য পুষ্টি আর উন্নয়নের জন্য খুব ভালো। অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পুষ্টি বাগান, শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু সমস্যা শুরু হয় এখান থেকেই। এই প্রকল্পের নামে আদিবাসীদের জমিতে জোরপূর্বক বৃক্ষরোপণ শুরু হয়ে গেল, আদিবাসীদের জমি দখল করতে লাগলো। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই পুরো কাজগুলো হচ্ছিল আদিবাসী সম্প্রদায়ের অনুমতি ছাড়াই। আইন অনুযায়ী এই অঞ্চলে যে কোনো প্রকল্প করতে হলে, এমনকি একটা গাছ লাগাতে গেলে স্থানীয় গ্রামসভার অনুমতি নিতে হবে, এটা বাধ্যতামূলক। গ্রামসভা কি? এটা কোনো নির্বাচিত পঞ্চায়েত নয়, এটা সেই গ্রামের সমস্ত প্রাপ্তবয়স্ক ভোটারদের সমাবেশ। ভারতীয় সংবিধান এই গ্রামসভাকে একটি বিশেষ ক্ষমতা দিয়েছে, কিন্তু ওমলায় এই গ্রামসভার কোনো অনুমতি নেয়নি। এবং এখান থেকে গল্পটা শুরু হয়। 2025 সালে the Multiversity নামে একটি সংস্থা কলকাতা হাইকোর্টে একটি রিপিট মামলা দায়ের করলো। মামলার নাম হলো WPA 25512/2025। The Multiversity কারা? এই নামটা নিয়ে একটি রহস্য আছে, তবে গবেষণা বলছে যে এটা একটা সম্ভবত ভারতীয় অ্যাডভোকেসি গ্রুপ বা উদ্যোগ, যারা আদিবাসী জ্ঞান, স্বশাসন এবং তাদের জমি নিয়ে কাজ করে। তারা বলছে যে পশ্চিমবঙ্গ সরকার ICDS প্রকল্পের নামে আদিবাসীদের জমি জোরপূর্বক দখল করছে, গ্রামসভার অনুমতি নেওয়া হয়নি খো, এটি সংবিধান উল্লঙ্ঘন হচ্ছে, এটা পেশা আইন উল্লঙ্ঘন, এটা FRA আইন উল্লঙ্ঘন। এবার প্রশ্ন আসে যে এই পেশা আইন কি, FRA আইন কি, এগুলো কেন এত গুরুত্বপূর্ণ? পেশা কি, পেশা মানেটা কি? Panchayat Extension to Scheduled Areas Act 1996, এটা ভারতীয় সংসদের একটি যুগান্তকারী আইন। কেন? কারণ এই আইনটা আদিবাসী সম্প্রদায়ের বা এলাকায় স্বশাসনের অধিকার দিয়েছে। ভারতের সংবিধানের পঞ্চম তফসিলে কিছু এলাকায় এই আইন চিহ্নিত করা আছে, যেগুলোকে বলা হয় শিডিউলড এরিয়াস। এসব জায়গায় আদিবাসী জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ পুরুলিয়ার কিছু অঞ্চলের এই তফসিলের অন্তর্ভুক্ত।
পেশা আইনে বলা আছে যে এই তফসিলের এলাকায় নির্বাচিত পঞ্চায়েতের চেয়ে গ্রামসভার শক্তি ক্ষমতা অনেক বেশি। এবার যদি একটু গভীরে যাওয়া যায়, দেখা হবে বা দেখা যাবে যে এই পেশা আইনের ধারা 8D গ্রামসভা তাদের ঐতিহ্য, তাদের প্রথা, তাদের সংস্কৃতি, সম্প্রদায়ের সম্পদ রক্ষা করার জন্য সম্পূর্ণ সক্ষম। পেশা আইনের ধারা 8E1 গ্রাম পঞ্চায়েত পর্যায়ে যে কোনো সামাজিক বা অর্থনৈতিক উন্নয়নের প্রকল্পের বাস্তবায়নের জন্য আগে গ্রামসভার অনুমতি নিতে বাধ্যতামূলক, নিতেই হবে। পেশা এর ধারা 8D1 তফসিল এলাকায় জমি অধিগ্রহণের আগে গ্রামসভার সাথে পরামর্শ করতে বাধ্যতামূলক। পেশা এর ধারা 8M3 গ্রামসভার জমি বিচ্ছিন্নকরণ প্রতিরোধ করতে পারে এবং বেআইনিভাবে হস্তান্তর কোনো আদিবাসী জমির পুনরুদ্ধার করতে পারবে। এই চারটি ধারা মিলিয়ে একটাই কথা বলছে, আদিবাসী এলাকায় তাদের জমির কিছু করতে হলে সরকার চাইলে কিছু করতে পারবে না, গ্রামসভার অনুমতি এবং সম্মতি নিতেই হবে, অবশ্যই লাগবে। এখন ওমলায় ফিরে আসছি। এই ICDS প্রকল্পের নামে বৃক্ষরোপণ শুরু হয়ে গেল, জমি দখল করতে লাগলো, কিন্তু গ্রামসভার কোনো অনুমতি নেওয়া হয়নি, কোনো কথাই বলা হয়নি, জিজ্ঞাসাই করা হয়নি। তাহলে কি এটা পেশা আইন উল্লঙ্ঘন নয়? এটা তো সরাসরি পেশা আইন উল্লঙ্ঘন হচ্ছে। কিন্তু শুধু পেশা আইন নয়, আর একটা আইন আছে যেটা এই লড়াইয়ের মূল ভিত্তি, সেটাও উল্লঙ্ঘন হয়ে গেছে। FRA আইন কি? ফরেস্ট রাইটস অ্যাক্ট 2006। এই আইনটি 2006 সালে তৈরি করা হয়, কারণ স্বাধীনতার পরে ভারতের বনবাসী আর আদিবাসীদের যে সম্প্রদায় রয়েছে তাদেরকে তাদের নিজেদের জমি থেকে উচ্ছেদ করা হয়। তাদেরকে বলা হয় যে তারা জোর জবরদস্তি দখল করে আছে। এটা বলে যে বন বিভাগ বলে, বন বিভাগ এটা বলে যে তারা জোর জবরদস্তি দখল করে আছে। কিন্তু বাস্তব কি এটাই? কারণ তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের এই জমিতে বাস করছে, তাদের জমিটাই, এই জমিটাই পরিচয়, তাদের জীবিকা এটাই, তাদের সংস্কৃতি এটাই, তাহলে কি করে হয়? সেই জন্য এই FRA আইনটি তৈরি করা হলো। এদের সঙ্গে যে এই যে ঐতিহাসিক অন্যায় হয়েছে, এই অন্যায়টাকে সংশোধন করার জন্য এই FRA আইন তৈরি করা হলো। এর আবার বিভাগ রয়েছে, যেমন এক নম্বর হচ্ছে ইন্ডিভিজুয়াল ফরেস্ট রাইট। আদিবাসী পরিবারগুলো যে জমিতে বাস করছে, চাষ করছে, তাদের সেগুলোর উপর তাদের নিজস্ব অধিকার আছে। দুই নম্বর হচ্ছে কমিউনিটি ফরেস্ট রাইটস।
সম্প্রদায়ের ওপর বনভূমি স্থাপনার অধিকার। 3 নম্বর হচ্ছে গ্রামসভার কেন্দ্রীয় ভূমিকা। এই গ্রামসভার কেন্দ্রীয় ভূমিকা হচ্ছে FRA-তে গ্রামসভায় দাবি প্রক্রিয়াকরণ করতে পারবে, তারাই সিদ্ধান্ত নেবে যে কোন জমিটা কার। এখন আসল কথা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গ FRA এবং বাস্তবায়নের কতটা সফল হয়েছে, কতটা বাস্তবায়ন হয়েছে। 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত লোকসভায় যে পেশ করা তথ্য অনুযায়ী
দায়েরকৃত মোট দাবি 1,42,081, বিতরণকৃত টাইটেল 45,130, প্রত্যাখ্যাত দাবি 96,588, প্রত্যাখ্যানের হার 68.1%। আরও চোখ খোলার মতো তথ্য, কমিউনিটি ফরেস্ট রাইটস দায়েরকৃত 10,119, প্রাপ্ত 686, প্রত্যাখ্যাত 9,254, প্রত্যাখ্যানের হার 91.5%। মানে যে আইনটা আদিবাসীদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এসেছিল, সেই আইনের বাস্তবায়ন পশ্চিমবঙ্গে প্রায় ব্যর্থ। 2/3-এর বেশি দাবি প্রত্যাখ্যাত। কেন? কারণ জানতে অবশ্যই দ্বিতীয় পার্ট দেখুন।